Kasba রেপ কাণ্ডর ব্যাপারে আপনার মতামত কি?
বঙ্গ রাজনীতি ছত্রছায়া সবাই, যত ক্রিমিনাল আছে যে প্রান্তেরই হোক, সে বিরোধী হতে পারে আর সরকারি হতে পারে, এরা যারা ক্রিমিনাল আছে তারা বিভিন্নভাবে রাজনৈতিক কোনো নেতাকে ধরে থাকে, মানে এই ক্রিমিনাল মোটিভগুলো কাজ করার জন্য। আইনের কলেজ, যে আইন সারা ভারতবর্ষের সাধারণ মানুষের রক্ষাকর্তা, সেই আইনের কলেজে যে মেয়েটি আর যারা এর কর্মকর্তারা, এই বিশেষ করে ধর্ষক যারা আর ধর্ষিতা যিনি, তারা একই রাজনৈতিক দলের ছত্রছায়া আছে। এদের যে ভাবমূর্তিগুলো মানে নিজস্বতাকে হারিয়ে ফেলে, হারিয়ে এরকম একটা বোধ বুদ্ধিহীন কাজ করেছে। রাজনৈতিক দলের ছত্রছায়া থাকুক না কেন, এদের টেনে বের করে কঠিন থেকে কঠিনতম শাস্তি শাস্তি প্রদান চাই। না হলে এই যে রেপটা আস্তে আস্তে প্রসাধনিক সামগ্রী হয়ে যাচ্ছে, মানে যে সে ব্যবহার করছে, কেউ করছে না তার বিরুদ্ধে অভিযোগ আসছে, আবার কেউ করছে তাকে সঠিক শাস্তি না দেওয়ার জন্য এটা একটা মুখরোচক ব্যাপার হয়ে গেছে। আমরা সকলে বেশ আন্দোলন করছি, এ করছি, কিন্তু যার বাড়ি এই ধর্ষিতা আছেন তাদের জীবনযাত্রাটা পট পরিবর্তন হয়ে যাচ্ছে একটা। এখান থেকে শাস্তিটা খুব জরুরি এবং সেটা একেবারে ফার্স্ট ট্রায়াল কোর্ট ধরে কোর্টের মাধ্যমে একেবারে নতুন কোর্ট বসিয়ে এগুলো শাস্তিগুলো দেওয়া উচিত। শাস্তি বিধান, রাজনীতিটা ভুলে গিয়ে কোথায় কি হয়েছে, কার ভিতরে কি আছে, সেগুলো বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করা যাবে না। ধর্ষিতা হয়েছে, ধর্ষণ হয়েছে, এটা যদি প্রমাণ পায় পুলিশ তাহলে শাস্তি দেওয়া দরকার। এখন কবে তার সঙ্গে রিলেশন ছিল, এরকম অনেক ভাগ বাটোয়ারা হবে আস্তে আস্তে, যেহেতু পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ঢুকে গেছে। তো এগুলোকে মনে হয় আমার মানবিক সমাজে এগুলোকে প্রাধান্য দেওয়া উচিত না, এ থেকে একটু বেরিয়ে আসতে হবে। সমাজ ব্যবস্থার পট পরিবর্তন চাইতে গেলে এই রাজনীতিটাকে দূরে রাখতে হবে। সারা ভারতবর্ষে তো রাজনীতি চলছে, বঙ্গ রাজনীতিটা এত কালিমালিপ্ত কেন? প্রত্যেকটা বিষয়ে আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় আমাদের বাঁচার রাস্তা। প্রত্যেকটা ক্রিমিনাল মোটিভের মধ্যে আমরা খুঁজে বেড়াচ্ছি বাঁচার রাস্তা। এই বাঁচার রাস্তাটা খোঁজার জায়গাটা সঠিক নয়। আমি রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন করব যাতে এইভাবে এইরকম সব ক্রিমিনালদের বাঁচানোর চেষ্টা করবেন না, আর এর মধ্যে কোনো রকম অজুহাত খুঁজবেন না। মানুষকে সুস্থভাবে বাঁচতে দিন, সামনের ভবিষ্যৎ প্রজন্মকে একটা ভালো বার্তা দিন, যাতে এই সমস্ত ধর্ষণ টর্ষণ এই সমস্ত একটা আইনের কলেজে, কদিন আগে আমাদের আরজিকর মেডিকেল কলেজে, এইসব গভর্নমেন্ট কলেজে এগুলো নিয়ে একটু সচেতন থাকা উচিত। যারা সিকিউরিটি আছে তাদেরও মানে কে কখন যাচ্ছে আসছে এইসব নিয়ে ভাবনা করা উচিত, তাদেরকে দেখা উচিত। আর ওখানকার যে সিসিটিভি টিভি ফুটেজ দেখে আমার মনে হয় এর একটা শাস্তি বিধান দেওয়া উচিত এবং কঠিন শাস্তি।